মিষ্টির মধ্যে মোরব্বা অন্যরকম একটি মজার খাবার। যদিও এটা মোরব্বা বেশিরভাগ সময়েই চাল কুমড়ো চাল কুমড়ো দিয়ে বানানো হয়। তো আজকে আমি পেঁপে দিয়ে ট্রাই করে দেখলাম আসলে কেমন হয়। দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণ পেঁপে নিয়ে তাতে কাঁটা চামচ দিয়ে একদম খুঁচায় নিচ্ছি যেন ভিতরে চিনি শিরা ঢুকে। এই অবস্থায় খুব ভালোভাবে এটাকে খুচানোর দরকার এবং এটাই হচ্ছে মেইন টপিক মোরব্বার। খুব ভালো করেই খুচানো খুচাইতে হয় এটা। যাই হোক, আমি এটা খুচানোর পর একটু চুন পানিতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভিজানো ছিল। তারপর এটাকে আমি হালকা ফুটানো পানিতে হাফ সিদ্ধ করে নিছি। ওইটা আমি ভিডিও করতে ভুলে যাই, সুতরাং ওইটা আমার ভিডিও নেওয়া হয় নাই। <clears throat> যাই হোক, তারপর আমি একদম কড়াইয়ের মধ্যে ফার্স্টে আমি পেঁপেগুলো দিয়ে দিই, এর উপরে চিনি দিয়ে দিই। চিনি শিরাটা খুব ভালোভাবে যেন পেঁপের মধ্যে ঢুকে, এইভাবে আমি একটু অনবরত নাড়তে থাকি এবং সাথে অ্যাড করে দিই দুইটা তেজপাতা। আমি হচ্ছে এলাচির ফ্লেভারটা নিতে পারি না, তাই আমি এখানে তেজপাতাটা ইউজ করছি। তেজপাতা থেকে জাস্ট সামান্য একটা স্মেল বের হবে, যেটা যে কেউ খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। যাই হোক, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে দিয়ে আমি এটাকে রান্না করতেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে এটার পানিটাও ছেড়ে দিছে এবং চিনিটাও খুব ভালোভাবে গলে গেছে। তো <clears throat> কে কে মোরব্বা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় আমাকেও একটু কমেন্ট করে জানাবেন। ব্যাচেলার বাসায় থাকি, যখন যা ইচ্ছা তখন তা খাওয়া যায় না। তো ফ্যামিলি থেকে দূরে যারা থাকেন তারা অবশ্যই বোঝেন যে আসলে কত কষ্ট হয় থাকাটা। তো এটা ছিল একদম ফাইনাল লুক। আমার এখানে পানিটাও মজে গেছে এবং জাস্ট চিনি শিরাটাও একদম সাদা সাদা হয়ে আসতেছে নিচ থেকে লেগে। দেখতে পাচ্ছেন আমার পেঁপেগুলোর মধ্যেও নিচ দিয়ে সাদা সাদা ইয়া হয়ে গেছে চিনি শিরাটা লেগে। তো এটার আমি আরেকটা ছোট একটা ভিডিও ভিডিও দিব যে কেমন হয়েছে। আর এটা <clears throat> দেখেন চিনির শিরাটা মানে কি পরিমাণ শুকাইছে, এটা একদম আমি শক্ত করব। তো এটা ছিল আমার ফাইনাল, দেখবো এটা শক্ত হয়।